নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের একদম সহজভাবে egg sandwich বানিয়ে দেখাবো। আশা করি এই স্যান্ডউইচ বানানো দেখার পর আপনাদের ভালো লাগবে। তো স্যান্ডউইচ বানাবার জন্য দেখতে পাচ্ছেন এখানে আমি তিনটে ডিম ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর তার সাথে নিয়েছি একটা গাজর। এখন আমাদের যা করতে হবে, একটা গ্রেটার দিয়ে এই ডিমগুলো একটু গ্রেট করে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো এই দেখুন বন্ধুরা, তিনটে ডিমই কিন্তু আমি খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। এবারে এই গাজরের টুকরোটাও আমি গ্রেট করে নিচ্ছি। তো এই দেখুন, গাজরটাও কিন্তু আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন, আর দিয়ে দেব মেয়োনিজ। এবারে একটা চামচ দিয়ে সব কিছু ডিমের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমার এই রেসিপিটা যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগে কিন্তু আপনি দেখতে পাবেন। তো এই দেখুন বন্ধুরা, সব কিছু কিন্তু ডিমের সঙ্গে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন একটা প্লেটে নিয়ে নিলাম 6 পিস পাউরুটি। এবারে আমি এই পাউরুটি থেকে এই যে কালো অংশগুলো আছে এগুলো কেটে বাদ দিয়ে দেব। আমি এখানে কেটে বাদ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু রাখতেও পারেন, কোনো অসুবিধা নেই। তবে এই স্যান্ডউইচগুলো দেখতে ভালো লাগবে তার জন্য আমি কেটে বাদ দিচ্ছি। তো এই দেখুন, সবগুলো পাউরুটি কিন্তু আমি কেটে নিয়েছি। এখন আমি এখান থেকে এক পিস পাউরুটি নিয়ে নিলাম। এবারে যে ডিমের মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে নিয়ে এই পাউরুটির ওপরে খুব ভালো করে দিয়ে দিতে হবে। আপনারা বাড়িতে একদিন হলেও এইভাবে স্যান্ডউইচ বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো এই দেখুন বন্ধুরা, পাউরুটির ওপরে কিন্তু আমি খুব ভালো করে ডিমের মিশ্রণটা দিয়ে দিয়েছি। এবারে আমাদের যা করতে হবে, আরও একটা পাউরুটির পিস নিয়ে ওপরে ঠিক এরকম করে দিয়ে দিতে হবে। তারপর হাত দিয়ে সামান্য একটু চেপে চেপে আটকে দেবেন যাতে খুলে না আসে। এবারে একটা ছুরি দিয়ে ঠিক এরকম করে কেটে নিলেই কিন্তু এই স্যান্ডউইচগুলো খাবার জন্য একদম রেডি হয়ে যাবে। তো এই দেখুন বন্ধুরা, কত সুন্দর কিন্তু স্যান্ডউইচ হয়ে গেল। এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে খাবেন। আর এই একই রকম করে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। আপনারা কিন্তু বাড়িতে একদিন হলেও বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।